বলছি অন্যের গার্লফ্রেন্ড বা বউকে যদি ঘুরতে হয় তাহলে টোটো চালায়।
হ্যাঁ হ্যাঁ, আর সুন্দরী মেয়েরা যখন বলে যাবেন,
হেভি লাগে শুনতে।
এইবার আসছে কি ঝরে ঝরে পড়ছে না। ও হো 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 হো, বাড়িতে কিন্তু মাংস বাড়াবাড়ি চলছে। আজকে আমরা নিজেরাই পরিবেশন করব।
পেট খেতে হয়, চায় রক্ত বিড়িতে বল, মাল না খেলে শরীর দুর্বল।
হ্যাঁ,
ফল কেটে এক রাশি চাট বানিয়ে দিল গুড্ডুর মাসি।
এ
ওগুলো খাবে না বলছে।
মটরগুলো খাবি না বলছিস নাকি?
কি কালার? কেমন কেমন কালার? কেমন কেমন?
বাকায়দা খাওয়া দাওয়া করছে। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। খেয়ে নেবো ভাই এটা। আচ্ছা, এখন রান্না করবার খাবারের সময় চলে এসছে। নিচ থেকে চেয়ার নিয়ে আসতে হয়েছে আমাদের। বাবা, তুই কি করতে আছিস এখানে?
আমি রান্না বান্না দেখলাম না।
রান্না বান্না তো আমি দেখেছি, সব ভিডিওতে আছে।
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে, ঘন্টা খানি। বাবা রে বাবা রে বাবা, মামা পরিষ্কার করছে এখন সব।
ননি ছি ছি, ননি ছি ছি, ননি ননি ছি ছি।
ওরে বাবা, মামা নাকি পরিষ্কার করছে, আদেও করে না জীবনেও, ফার্স্ট টাইম করছে নাকি? এত লোকজন আছে, নিজে করছে। বাড়িতে কিন্তু মাংস বাড়াবাড়ি চলছে। আজকে আমরা নিজেরাই পরিবেশন করব, ঠিক আছে? ওকে, একদম জমিয়ে মাংসের ঝোল আর ভাত একদম দেবো আপনাকে, অবশ্যই দেবো।
চল। অবশ্যই।
আপনি একটু নাল্লি খাবেন নাকি?
এক পিস মাংস, এক পিস আলু।
এক পিস মটন খেতে নেই।
না, এক পিস আলু।
ও
একটা আলু, একটা আলু আমি আলু খাই না।
ও, একটা আলু খাও না, মেনটেন করছো নাকি?
না, আলুটা খুব একটা ভালোবাসি না।
খাও, তারপরে দিচ্ছি। কোন খাচ্ছেন আমার প্রিয় বৌদি?
খুব ভালো।
ভালো খাচ্ছেন?
হ্যাঁ, মাংসটাও ভালো হয়েছে।
ক্যা বাত, ক্যা বাত। বৌদি কিন্তু একাই খাচ্ছে। হ্যাঁ,
এই বৌদি একা খাচ্ছে, বৌদি চলে যাবে না।
বৌদি চলে যায়, বৌদি পড়ানো আছে, বৌদি আমাদের। ভালো আছে মাংসটা?
হ্যাঁ, মাংসটা ভালো আছে।
এখন ওরা সবাই খেতে বসে পড়েছে, দিয়ে ধুয়ে নিলাম মোটামুটি। ডাল, বাঁধাকপি ডাল আর বাঁধাকপি। কিরে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে কেমন লাগছে? ক্যাটার ভালো, কোয়ালিটি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে, রান্নাও ভালো।
কে আবার
নামটা বলো, ক্যাটারার নাম বলো।
হরিসভা ক্যাটারার।
অদিতি কিচেন, শুভজিৎ চক্রবর্তী, তাই তো?
না না, আমি তো অদিতি কিচেন না,
হ্যাঁ।
অ্যাকচুয়ালি রান্না করে অদিতি কিচেন। তবে হ্যাঁ, অ্যাকচুয়ালি এই বাঁধাকপি নিয়ে একটা রাজ আছে এই ছেলেটির, তোমরা কি জানো? এটা হচ্ছে ও যখন বাড়িতে বাঁধাকপি মাছের মাথা দিয়ে হয়, ও তখন মাসিকে কি বলে?
আগে বলতো ছোটবেলায়, কাউকে দেবে না, ও অনেক খাবে।
তা ছোটবেলা কি বলে? হ্যাঁ, কাউকে যেন না আসে নাকি, সেই দিনকে যেন না আসে। হ্যাঁ, এই কেস করেছে রে।
সেদিন কেউ যেন বাড়িতে না আসে।
মা খেতে বসে পড়েছে অলরেডি।
না না, কেউ বাড়িতে না আসে না, কাউকে দেবা না।
দেবা না মাংস কিন্তু এবার ভাই দিচ্ছে, একদম জমিয়ে মাংস দিচ্ছে ভাই।
হুম, আলু নেবো না, আলু নেবো না।
এখন ওই পাশে সব খাওয়া দাওয়া চলছে। এখন আমার আর ভাইয়ের ভাগ্যে এসছে কিন্তু ওই ইয়ে দেওয়া, সার্ভ করা। চলো খুব সুন্দরভাবে, ক্যা বাত। তোমরা কি জানো আমার পিসি কি বলেছিল খাওয়ার আগে? বলেছিল আমি না শুধু সাদা ভাত খাবো, আমার পেটটা খুব খারাপ, আমার মাথা খুব ব্যথা করছে। কিন্তু এখন দেখো পাতে কিন্তু মাটন রয়েছে, এখন আবার বলছে মেটে চাইছে,
না না, এখন লাল ভাত হয়ে গেছে।
লাল ভাত হয়ে গেছে, এখন মেটে চাইছে। তা পিসি ওটা বলার মানেটা কি পিসি একটু বলবা?
ওটা একটু বলতে হয় নাকি? ওষুধ, ও তোমার 5 মিনিটে ওষুধকে ঠিক হয়ে গেল। এ লড়কি কা চক্কর है ভাই, কি বলবো আর। কি বলছিস?
এই औरत का चक्कर।
औरत का चक्कर है, क्या বলু। এ ভাই একটু মেটে দে, একটু মেটে খুঁজে দে, পিসি খাবে বলছে, ওই ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে পিসি।
नहीं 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 नहीं, देख कुछ तो गड़बड़ है।
আমার মার কি সুন্দর সুগার আছে দেখো,
ওই
তাই না মা? ও মাসি, তাই না মাসি?
না না, সুগার নেই।
আমার মাসি খায় কালো আর মা খায় সাদা। বাবা, এই জীবন কাহিনীর সাথে কিন্তু একটা ভালো মিল আছে, সেটা আমি এখন তোমাদেরকে বলতে পারছি না।
আমাদের একটু দিবে।
কিরে কেমন খাচ্ছিস? ভালো ভালো। ঝাল লাগছে খুব। ঝাল লাগছে? ঝাল তো লাগবেই, জিভের সমস্যাটা আছে না, তোমরা জানো সেটা। আর তুমি কেমন খাচ্ছ?
ভালো খাচ্ছি।
মেটেটাকে একটু চিবিটা একটু খাবেন নাকি হালকা করে? ওই চিবিটা, ওই যে চিবি, কেমন? বাহ। এখানে ছোট কাকা খাওয়া দাওয়া করছে, আর এখানে আমাদের পাকায়দা খাওয়া দাওয়া করছে। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। খেয়ে নেবো ভাই, এটা খেয়ে নেবো। সারাটা খুন ধরে এর পাত থেকে ওর পাত থেকে খুব চুরি করেছিস তুই, দেখেছিস তো ভাই, দেখেছিস তো?
আমি যদি আরো একটা নিই, সব সলিড মাংস।
এই দা, এই দা, ফুটো দি তোর মুখ দেখা যাচ্ছে, ফুটো দি তোর মুখ দেখা যাচ্ছে না, খা।
তুই আরো একটা নে, তুই আরো একটা নে।
পাকায়দা কিন্তু এবার আমাদের বাঁধাকপি দিচ্ছে।
আমি রয়েছি।
অপর্ণা যদি কি বাঁধাকপি দিচ্ছে সাইড দিয়া। যাই হোক, এদিকে আমাদের রাজুদা বসে পড়েছে। আমি আর ভাই সারাক্ষণ খাবার টাবার দেওয়ার পর অ্যাট লাস্ট আমরা খাইতে বসেছি। বাবা, কটা বাজে জানো? 4:20, না 4:10।
আমার আমার
এই যে ডাল চলে আসছে এবার। পাকায়দা দেখো, পাকায়দা কিন্তু মোটামুটি এবার আমাদের সবাইকে খেতে দিচ্ছে। এই যে মামা এখানে বসে পড়েছে খেতে খুব সুন্দরভাবে। আর প্রদীপ দা কিন্তু ওইখানে প্রদীপদার কাজ করছে। কতগুলো ডাক্তার বারণ করলো জানো তোমাকে এই জিনিস করতে, মানে সত্যি মানে কিছু বলতেই পারছি না, কমাতেই পারছি না, পারছি না। বাঁধাকপিটা না হেভি হয়েছে জানো তো। হ্যাঁ গো, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা জম্পেস হয়েছে পুরো কচি করে। ব্যাস, क्या বাত, আহা হা হা, খুব সুন্দর।
ও দিদি,
আমার মামাকে ওটা দিন।
আমি একটু ডাল দেবেন একটুখানি?
মামাকে তুমি বাঁধাকপি খাচ্ছ না কেন?
না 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 না।
হ্যাঁ, অল্প অল্প
হুম,
ভাই দেবো,
বাঁধাকপিটা অসাধারণ হয়েছে মামা।
নিচ্ছ না কেন?
একটা কথা বলছি, তোদের যে ক্যাটারিংয়ের যে রান্না করে, অসাধারণ কিন্তু রান্না।
এই অদিতিস কিচেন,
কালকে থেকে এখন অবধি আমার কিন্তু রান্নার প্রত্যেকটা মেনু কিন্তু ভালো লেগেছে।
হ্যাঁ সে তো ভালো লাগারই কথা, আমি জানি তো, ওই জন্য তো অদিতিস কিচেনকে দেওয়া ক্যাটারিং এর দায়িত্ব। এইবার আসছে কি ঝরে ঝরে পড়ছে না, ও হো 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 হো, क्या বাত, জমে গেছে পুরো। কি ভাই?
একটু আলু হয়, হ্যাঁ আলু হলে আরো বেশি
একটু আলো হলে ভালো লাগবে।
বাহ, অমৃত নিয়ে এসছে আমাদের বুনু। হ্যাঁ, দিন দিন দিন। আহা, একটা চর্বি ছিল জানিস তো ভাই, ওখানে ছিল, ওখানে।
চর্বি যাই না,
হ্যাঁ, thank you very much.
ঝোল দাও।
তুমি কি আমার পাতেরটা খাবে?
তুমি একটু খাও, আমার একটু দাও।
না, এটা ভালোবাসা। খাচ্ছে না মাংস বলে মেয়েটা তারা। ও সাবাস,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
কি জোরে জোরে পড়ছে?
ঝোল
ধর কলা। মাংস তো ঠিক আছে, একটু শক্ত হয়ে গেছে মাংস, তবে খুব ঝাল। ও এই যে মিষ্টি আমাদের অপনাদি। ও বাবা, তোমার দিন দাদা, দিন এখানে দিন।
ঝোল খা না তো, মিষ্টি খেতে হবে।
না ঝোল না, যা খুশি কর যা। শুনুন না, আপনার বর তো আপনাকে কিছু বলতে পারে না সামনে, মাংস খাইয়ে ঝাল দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হাতে পারেনি পাতে মেরেছে, এটাকেই বলে। কেমন গেলি ভাই?
তোমাকে রাখলেও জ্বালা, তুমি তো বসে আরম্ভ করে দেবে সন্ধ্যাবেলায়।
তো কি হয়েছে?
ভর পেট।
ভর পেট খেতে হয়। চায় রক্ত বিড়িতে বল, মাল না খেলে শরীর দুর্বল।
হ্যাঁ,
ফল কেটে এক রাশি, চাট বানিয়ে দিল গুড্ডুর মাসি।
কি রে ভাই, সব মুখস্থ করে রাখিস নাকি? বাবা রে বাবা।
বলছি অন্যের গার্লফ্রেন্ড বা বউকে যদি ঘুরতে হয়, তাহলে টোটো চালায়।
হ্যাঁ। হ্যাঁ। আর সুন্দরী মেয়েরা যখন বলে যাবেন,
হেভি লাগে সুন্দর।
কি জ্বালা।
ঝেঁটা দিয়ে মারার দরকার।
পুরো ঝাঁটা না এমনি ঝাঁটা?
বেরিয়ে যাচ্ছে আমাদের কাঞ্চন। টাটা ভাই, টাটা, দেখা হবে পিকনিকে। সবশেষে দাদা এসে খেতে বসে গেছে। কি হয়েছে, কি হয়েছে? দেখো একদম কলার পাতাতে দাদা খাচ্ছে, আবার এখান থেকে মামা এসে মেরে দিচ্ছে। বাবা,
মানুষটা না খেয়ে আছে।
কোন মানুষটা?
তোমার খাওয়াবা না।
কে মানুষটা না খেয়ে আছে? আমার সাথে খেয়েছে।
ওগুলো খাবে না বলছে।
মটরগুলো খাবি না বলছিস নাকি?
খাবি না, আমার হাগুগুলো খাবি, আমি হাগছি, তুই হলুদ কালারের, পুরো মটনের মতো হাগ।
কি কালার? কেমন কেমন কালার? কেমন কেমন?
আয়, বাটি নিয়ে বস।
বল, দে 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 তাহলে দে।
আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হাতে দে।
বসছি, বসছি, আয়, তাড়াতাড়ি বাটিটা নিয়ে আয়।
তুই যদি খুলতে, তুই যদি দিতে পারিস, অন ক্যামেরা যদি দিতে পারিস, আমি হাতে
হ্যাঁ, অন ক্যামেরাই দেবো আমি। তুই নিয়ে আয়।
দে।
তুই নিয়ে আয়। আমি।